এখন বাজে রাত্রি পৌনে একটা, দেখতে পাচ্ছ ঘড়িতে। তো রাত্রি পৌনে একটার সময় কাউকে ঘুম থেকে উঠে খেতে দেখেছো? তো এই যে দাঁড়াও তোমাদেরকে আগে বাইরেটা দেখাই যে কতটা বাইরে অন্ধকার হয়ে আছে, কুটকুটে অন্ধকার হয়ে আছে বাইরেটা। এই যে দেখো বাইরে কিছুই দেখা যাচ্ছে না, সবাই ঘুমিয়ে পড়েছে, একদম নিশি রাত হয়ে গেছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই এই রাত্রি একটার সময় আমি কি করছি এখন। এই যে আমার তোজো বাবাটাকে দেখলে, তো এই রাত্রি একটার সময় আমি এখন ডিম টোস্ট বানাচ্ছি। তো সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আসলে কি বলতো, এই ঠান্ডার দিন পড়েছে তো, তো আমাদের যেহেতু এগারোটা বারোটার দিকে খেয়ে অভ্যাস, এবার যেহেতু রাত্রি ঠান্ডা বাড়ছে, রাত্রি সাড়ে নটার সময়, নটা সাড়ে নটার সময় খেয়ে নিয়েছে খাবার। এবার খাবার খেয়ে নেওয়ার পর মোবাইল দেখছে, মোবাইল দেখতে দেখতে সেই মানে ঘুম তো আর আসে না, যেহেতু আমাদের ঘুম লেট করে হয়। তো রাত্রি এখন বাজে পৌনে একটা, এখন আবার খিদে পেয়ে গেছে। তো তোজোর পাপা বলছে যাও একটু ডিম টোস্ট করে নিয়ে আসো। তো আমি চলে এসেছি ডিম টোস্ট বানাতে। তো আজকের ভিডিওটা রাত্রি পৌনে একটা থেকে শুরু করছি, তারপরে আবার সকাল থেকে তোমাদের সাথে দেখা হবে। আর কি বলতো, আমি ভাবলাম যে এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। আমার বাড়িতে হামেশাই হয়, মানে সকাল সকাল খেয়ে নেবে, তারপরে আবার রাত্রি বারোটা একটার সময় আবার খিদে পেয়ে যায়। আর এমনিতে আমরা তো অনেক রাত করে খাওয়া দাওয়া করি।
আমি কোনটা নেবো? কোনটা নিতে চাই?
সুপ্রভাত বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা এখন থেকে নয়, ভিডিওটা শুরু করেছি রাত্রি একটা থেকে। তো তোমরা দেখতেই পেলে রাত্রিতে কী কাণ্ড হয়ে গেল। আর এটা জানো তো আমাদের বাড়িতে এক দুই দিন নয়, এটা আমাদের বাড়িতে হামেশাই হয়। আর কি বলো তো, এই যে ঠান্ডা পড়ছে, ঠান্ডা হোক কিংবা গরম, রাত মানে কোনো কোনো দিন তোজোর পাপা বলে কি তাড়াতাড়ি আজকে খেতে দিতে দাও, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর তাড়াতাড়ি খেয়ে নেয়, তারপরে আর তাড়াতাড়ি খেলে জানো তো রাত্রে সত্যিই আবার খিদে পেয়ে যায়। এই গলিটা দুদিন পর পর ঝাড় দিই, তো কাল থেকে যেহেতু অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তো ভাবলাম যে ঝাড় দিয়ে নোংরাগুলো একবারে তুলে আজকে ফেলে দিয়ে চলে আসবো। কারণ যেহেতু স্কুলে অনুষ্ঠান হবে, তো স্কুলের সামনে দিয়ে কাল থেকে আর নোংরা নিয়ে যাওয়া যাবে না। একটা কেমন লাগে না, লোকজন থাকবে তো সেখান দিয়ে আর নোংরা তো নিয়ে যাওয়া যাবে না। যার জন্য ভাবলাম আজকে রান্নাঘরের ডাস্টবিনের নোংরা থেকে শুরু করে ওই রাস্তা গলি ঝাড় দেওয়া যত নোংরা আছে সব আজকে যেয়ে ফেলে চলে আসবো। তো এইদিকে সকাল সকাল তোজোর পাপার জন্য প্রেশার কুকারে ভাত করে নিচ্ছি। আর এদিকে কাল রাতের আমার বাসনগুলো থেকেই গেছিলো। কাল রাতে একদমই ইচ্ছে করছিলো না জানো তো বাসন মাজার জন্য। আর এক একদিন হয় না যে থাক আজকে রেখে দিই, মানে ইচ্ছে একদমই ইচ্ছে করছিলো না যে রাতে বাসনগুলো মেজে নিই।
তোজো, তোজোর পাপা যে যার মতন কাজে বেরিয়ে পড়েছে। এবার আমিও আমার কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়ে আজকে বিছানা চাদরটা তুলে দেবো। বেশ অনেক কদিন ধরে দেওয়া আছে, অনেক কদিন ধরে বলতে কি সপ্তাহখানেক ধরেই বিছানা চাদরটা দেওয়া আছে। এই এবার দেখলাম যে বিছানা চাদরটা একটু কম নোংরা হলো। আসলে কি হয়েছে বলো তো, মানে এবার দেখলাম যে তোজো একটু ভদ্র মতন বিছানা মানে বিছানাতে উঠছে। বিছানার নিচে যদি পা মোছাটা না থাকে তো ওটা আমার কাছে আবার চেয়ে নেয় যে মা নিচে যে ওই পা মোছাটা ছিল ওটা কোথায় আছে। মানে এখন একটু দেখছি যে একটু ভদ্রতা শিখছে বা দুষ্টুমিটা একটু কম করছে। আর পাঁচ বছরে যেহেতু পড়ে গেছে বললামই তোমাদেরকে, তো এখন থেকে আস্তে আস্তে একটু বুদ্ধি জ্ঞান হচ্ছে। আর স্কুলে যাচ্ছে তো স্কুলে অনেক কিছুই শেখানো হয়। আমরা কি করি ছোটোবেলা থেকে স্কুলে পাঠাই না, যে এত ছোটোতে স্কুলে পাঠিয়ে কী করব, বাচ্চারা স্কুলে থাকবে কান্নাকাটি করবে। কিন্তু জানো তো ছোটো থেকে স্কুলে পাঠালে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু যেগুলো আমরা বাড়িতে থেকে শেখাতে পারি না সেগুলো তোমার স্কুলে গেলে দু চারটা বন্ধুবান্ধবের সাথে মিশবে। তাছাড়া তো স্কুলে তো ম্যামরা আছে, ওরা শিখিয়ে দিবে। এই বিছানা চাদরটা দেখো কিছুদিনের মধ্যেই কেমন যেন একটু ম্যাটম্যাটা টাইপের হয়ে গেছে, তাই না? আসলে যখন নিয়েছিলাম তখন কি বেশ দারুণ লাগছিলো দেখতে, কিন্তু এখন দেখো কেমন যেন একটু সাদা সাদা ভাব হয়ে যাচ্ছে, আস্তে আস্তে রঙটা চটে যেয়ে কেমন লাগছে, তাই না? এবার থেকে জানো তো আমি ভেবে রেখেছি যে এবার থেকে বিছানা চাদর নিলে একদম কালারফুল বিছানা চাদর নেব, যাতে ডিপ ডিপ কালারের বিছানা চাদর হয়, তাহলে রঙগুলো চটে গেলেও না অতটা খারাপ লাগবে না। আর তুমি যদি একটু হালকা কালারের বিছানা চাদরগুলো নাও তো রঙ চটে গেলে একদম কিন্তু বাজে লাগে দেখতে, পুরো সাদা হয়ে যায়, ভালো লাগে না, ফুলগুলো বোঝা যায় না। তো এবার থেকে আমি ভেবেছি এবার থেকে যা বিছানা চাদর নেবো একদম কালারফুল বিছানা চাদর নেবো, যাতে রঙ চটে গেলেও কোনো অসুবিধা না হয়। এই টেবিলের কভারটা আর কিছুতেই নেওয়া হচ্ছে না, এত কিছু নেওয়া হয় জানো তো, কিন্তু শহরে গেলে একদমই মনে পড়ে না যে এই টেবিলের কভারটা একটা নেই। এত কিছু নেওয়ার কথা মনে পড়ে, কভারটা আর কিছুতেই মনে পড়ে না। কভারটা কেমন যেন একটা টাইপের হয়ে গেছে, তার ওপরে তেল কাজটা তেল কাজটা দাগ হয়ে গেছে। আসলে কী বলো তো, এই মানে টেবিলটাতে যখন তখন তোজোর শরীর টরীর খারাপ হলে বাটিতে করে তেল এনে রাখি তো, তো সেই তেলগুলো পড়ে তেলে কেমন একটা দাগ হয়ে গেছে আর কালো কালো দাগ হয়ে গেছে। তো ওই কভারটা আর কিছুতেই দেওয়া যাবে না, খারাপ লাগছে দেখতে, কালো কালো হয়ে আছে। তো এই নাইটিটা আমার একটা নাইটি একটু ছিঁড়ে গেছিলো, তো ভাবলাম যে এই নাইটিটাকে এখানে দিয়ে নিই, দেখতে ভালোই লাগবে। আর ওই কভারটা আজকে কেচে দেবো, কোনো কাছে যদি কোনো কাজে লাগে ওই কভারটা আর এই টেবিলে দেবো না। এরপরে যেদিন যাব শহরে সেদিন মনে করে আগে একটা এই টেবিলের কভার নেব। এই খাটের পাশের টেবিলটা কোনো সময় কিন্তু গোছানো থাকে না, কিন্তু আবার অগোছালোও দেখতে ভালো লাগে না, তাই না? যে লোকজন আসবে এই খাটের পাশে টেবিলটা যদি নোংরা হয়ে পড়ে থাকে একদমই বাজে দেখায়। তো এই খাটের পাশে টেবিলটাকে সবসময় গুছিয়ে রাখাটা খুব দরকার। তো প্রতিদিন প্রতিদিন কিন্তু গোছাতে পারি না, হয়তো সকাল থেকে পারি না, কিন্তু ওই বিকেলের দিকে যদি ফাঁকা থাকি তখন আবার টুকটাক করে একটু গুছিয়ে নিই। আর জামা কাপড়, যেহেতু জামা কাপড় গোছানো থাকে, অনেক কাজ থাকে বাড়িতে, যার জন্য প্রতিদিন প্রতিদিন এইগুলো কাজের দিকে অতটা নজর দেওয়া হয় না। আর আমাদের বাড়িতে তো একটা দুষ্টু ছেলে আছেই জানোই, মানে কোনো কিছু তো গোছানো জিনিসকে দেখতে পারে না। তোজো যেমন, তোজোর পাপাও তেমন, কাজ থেকে আসবে এখানে মোবাইল, চার্জার, হেডফোন যা থাকে সব এনে ফেলে দিবে। মানে ওর কথা, মানে ও তোজোর থেকেও ও বেশি ছোটো হয়ে যায়। আমার তোজো বাবার এই ছবি দুটো অনেক দিন ধরে ফ্রেমটাতে দেওয়া হয়েছে, তো ছবিগুলো কেমন যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, ঘোলা ঘোলা টাইপের হয়ে যাচ্ছে। তো এবার ভেবেছি এই ছবিগুলো বের করে নতুন দুটো ছবি দিয়ে দেবো। মোবাইল থেকে নতুন ভালো ভালো ছবিগুলোকে ওয়াশ করে তারপরে ওই ছবিগুলোকে এই ফ্রেমের মধ্যে দিয়ে দেবো। এই ছবিগুলো কেমন যেন, এই দুটো ছবি যেন তো আমার খুবই প্রিয় ছবি, মানে আমাকে খুবই ভালো লাগে এই দুটো ছবি। তো এই ভেবেছি এই দুটো ছবি যেহেতু আছে, এই দুটোকেই ভালো করে আবার ওয়াশ করে দিয়ে দেবো। আর কি বলো তো, নতুন নতুন জিনিস কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো এই ছবি যদিও না দিই, এই এখনকার যেগুলো ছবিগুলো তুলেছি বড়োর, সেই ছবিগুলো দিয়ে দেবো। এই ঘরটা সবসময় গোছানোই থাকে। যে দেখো, কালকে কিছুটা জামা কাপড় ছিল, তো সেগুলোকে এখানে গুছিয়ে ভাঁজ করে রেখেছি, এগুলোকে আলমারিতে তুলতে হবে। আর এমনিতে এই ঘরটা গোছানোই থাকে সবসময়, এই ঘরটাতে আসা হয় না তো, তার জন্য এই ঘরটা গোছানো থাকে। প্রথমে ভাবলাম যে এই ঘরে যে জামা কাপড়গুলো গোছানো আছে সেটা বিকেলের দিকে তুলে দেবো। তারপরে ভাবলাম যে না, যখনকার কাজ তখন করাটাই ভালো মনে হয়, কারণ এই কাজটা যদি আমি রেখে দিই তো বিকেলের দিকে মনে হবে যে না থাক, আবার কালকে তুলে দেবো। এই করে করেই জানো তো কাজগুলো জমে থেকে যায়। যার জন্য আমি ভাবি যে যখনকার কাজ তখনই করাটা মানে খুবই ভালো। এই ঘরটা আমাদের মোটামুটি সবসময় গোছানোই থাকে। বিকেলের দিকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে শুধুমাত্র এই ঘরের চেয়ারটাতে রাখা হয়, সময় বুঝে সেই জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। তাছাড়া এই ঘরটা আমাদের সবসময় গোছানোই থাকে। তারপরে চলে আসলাম রান্নাঘরের দিকে। তো আজকে আমি তোমাদের রান্নাবান্নার কোনো ভিডিও শেয়ার করব না, কারণ প্রতিদিনই একঘেয়ে ভিডিও তোমাদের দেখতেও ভালো লাগে না। যার জন্য আজকে আমি শুধু ঘর পরিষ্কার, ঘর মোছামুছি এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর রান্না করার পর রান্নাঘর না মুছলে একটু কেমনই যেন লাগে দেখতে, তাই না? আমার এটা ভালো লাগে না। রান্না করার পরপরই রান্নাঘর একদম মুছে সবসময় চকচকে করে রাখবো। আর যেহেতু আমাদের ডাইনিংয়ের উপরে রান্নাঘরটা পড়ে, রান্নাঘর অপরিষ্কার থাকলে মানুষজন এসেও কী বলবে যে বাড়ির বউটা কেমনই, ঘর বাড়ি কী নোংরা করে রাখে, তাই না? আর রান্নাঘরটা সবসময়, আর রান্নাঘরটা একটা মন্দিরের মতনই, আমাদের যেরকম ঠাকুর ঘর একটা মন্দির, সেরকম রান্নাঘরটাকেও একটু মন্দির ভেবে রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা খুব দরকার। আগে হয়তো আমার রান্নাঘরটা তেমন সুন্দর ছিল না, আগে একটা ভাঙা টালির রান্নাঘর ছিল, যেখানে রান্নার টেবিলটাও একটা মানে ভাঙা চোরা একটা ইসের টেবিলের মধ্যে ছিল, যার জন্য একটু নোংরাই থাক, নোংরা নোংরা বলতে কি অতটা নোংরা রাখার চেষ্টা করতাম না, কিন্তু দেখলে নোংরাই মনে হতো। তো তখন হয়তো অনেকে আমাকে এখন হয়তো বলবে যে এখন সুন্দর রান্নাঘর হয়েছে বলে এখন পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছ, কিন্তু কি বলো তো, ওই রকম রান্নাঘর জানো তো পরিষ্কার করলেও পরিষ্কার মনে হয় না, আর এগুলো রান্নাঘর পরিষ্কার করলে একদম মনে হয় যে চকচক করছে। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এখন বাজে দেখো ঘড়িটা উল্টো দেখাচ্ছে, তো এখন বাজে একটা পনেরোর মতন, একটা পনেরো কুড়ি। তো দেখো সমস্ত কাজ কমপ্লিট, ঘরটা সমস্ত মোছা একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এখন যাবো স্নান করতে, আর আমার কাজ মোটামুটি কমপ্লিট। এখন তোজো আসবে, এসে শুধু খাওয়া দাওয়া। তো চলো স্নান করে চলে আসি। আজকে রোদ্রটা করছিল না, মানে সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, তারপর দেখছি যে না আস্তে আস্তে রোদটা উঠছে। আর এখন পৌষ সংক্রান্তি যতদিন না হচ্ছে ততদিন রোদ এইরকমই করবে। তো এখন তোজো আসবে, ওর আসার টাইম হয়ে গেছে, কারণ একটার দিকে স্কুল ছুটি দেয়, তারপরে একটা থেকে ওই গাড়িতে করে আসে, তো সমস্ত বাচ্চাদের গাড়িতে তুলে টাইম লাগে, ওই দেড়টা বাজে আস্তে আস্তে। তো এখন একটা কুড়ির মতন বাজছে, আর আমার মোটামুটি রান্নাঘর পরিষ্কার থেকে শুরু করে সমস্ত কাজ কমপ্লিট। তো চলো স্নানটা করে এসে তারপরে বসবো একবারে।
স্নান করে এসে পুজোটা সেরে নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আজকে যেহেতু তোমাদেরকে ঘর পরিষ্কারের ভিডিও দেখালাম, এমনিতে আজকে ঘরের ঝোল টোল কিছু ঝাড়লাম না, এমনি শুধু মোটামুটি করে ঘর পরিষ্কারের ভিডিও দেখাবো ভাবলাম। তো আজকে রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, আজকের ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, এডিট করতে হবে, এডিট করে অনেক ভিডিও ক্লিপ বাদ দিতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।